হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। রাজ্যের সকল কৃষকদের জন্য বড় খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের বছরের শুরু 2025-এর প্রথম কিস্তি কবে দেয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। রাজ্যের কৃষকরা ইতিমধ্যে কৃষিবাদ শুরু করে দিয়েছে, অর্থাৎ জমি চাষাবাদ শুরু হয়ে গিয়েছে, নাঙ্গলও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা অপেক্ষায় আছি কবে দেয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট। তো এই পেমেন্টটি পাওয়ার জন্য অপেক্ষায় আছি, কারণ এটি পেলে আমাদের চাষের কাজে কিন্তু অনেকটাই উপকৃত হব আমরা। তো আপনারাও জানেন কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা চালিত, প্রতি বছরই আমরা পাই, বছরে দুইবার করে কিন্তু দেয়া হয়, দুইবার দুইটি কিস্তিতে দেয়া হয়। প্রথম কিস্তিতে নাম হচ্ছে খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তিটির নাম হচ্ছে রবি সিজন। তো খারিফ সিজনের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে, কারণ বছরের শুরুতেই যেটি দেয় সেটি খারিফ সিজন। তো খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দিবে তার ফাইনাল তারিখ জানানো হয়েছে। কোন জেলার কৃষকরা আগে পাবে আর কোন জেলার কৃষকরা পরে পাবে তাও জানানো হয়েছে, তাই ভিডিওতে ধৈর্য ধরে সম্পূর্ণ দেখুন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে 2000, 2000, 4000 করে আর 5000, 5000, 10,000 করে দেওয়া হয়। যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পায় বছরে 2000, 2000, সর্বমোট 4000 রুপিস, এবং যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা বছরে 5000 প্লাস 5000 সর্বমোট 10,000 রুপিস করে কিন্তু আপনারা পান। তো এবার প্রথম কিস্তি 2000 ও 5000 রুপিস, যার যেমন জমি রয়েছে, যাদের 1 একরের কম রয়েছে পাবেন 2000, আর যাদের 1 একরের বেশি রয়েছে তারা পাবেন 5000। কবে দিবে তা জানানো হলো খারিফ সিজন 2025-এর পেমেন্ট। তো অবশ্যই তার আগে বলবো আপনাদের অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন। বন্ধুরা, আমরা যদি বিগত বেশ কয়েক মাস ধরে দেখি তাহলে কিন্তু দেখতে পাবো কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট খারিফ সিজনের প্রতি বছরেই কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহ বা জুন মাসের একদম মাঝামাঝি সময়ে কিন্তু দেওয়া হয়। কিন্তু খারিফ সিজন 2025-এর এই পেমেন্টটি জুন মাস শেষ হয়ে গিয়েছে, এমনকি জুলাই মাসও প্রায় শেষের দিকে, এখনও পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, যার কারণে সাধারণ কৃষকরা কিন্তু দুশ্চিন্তায় রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট কবে দেওয়া হবে এই নিয়ে। তো অবশেষে দুশ্চিন্তা করবার কিছু নেই, কেননা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে কবে দেওয়া হবে খারিফ সিজন 2025-এর পেমেন্ট। তো বলা হয়েছে তারিখ ফাইনাল, তার সাথে সাথে এটাও জানানো হয়েছে কবে কারা পাবেন, কারা আগে পাবেন, কারা 2000-এর পরিবর্তে 5000 করে পাবেন, এমনটাও জানানো হয়েছে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। এই নিয়ে কী কী আপডেট রয়েছে, যা যা তথ্য রয়েছে সমস্তটা জানাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন মনোযোগ সহকারে। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করুন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত আপডেটে এখানে বলা হয়েছে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কৃষকদের মুখে হাসি ফুটতে চলেছে। গত এপ্রিল মাস থেকে লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কবে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে। গত বছরগুলির সময়গুলি দেখলে আমরা বুঝতে পারবো 2021 সালে এটি এসেছিল 17ই জুনে, 2022 সালে এসেছিল পেমেন্ট 27শে জুন, আর 2023 সালে এসেছিল 26শে এপ্রিল, আর 2024 সালে এসেছিল 12ই জুন। তাহলে আমরা প্রত্যেকটা মাসে দেখছি এপ্রিল জুন এর মধ্যে দিয়ে দিচ্ছে, জুনের আগেই দিয়ে দিচ্ছে, জুন মাসের একদম মাঝামাঝির দিকে। কিন্তু এটা 2025 সালের আজকে জুলাই মাস প্রায় শেষের দিকে, এখনও পর্যন্ত কিন্তু পেমেন্ট আসেনি। তো দেখুন, বলা হয়েছে জুন মাস শেষ হয়ে গেল, এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকমের ফাইনাল আপডেট এখনও পর্যন্ত দেয়নি, কিন্তু অবশেষে দেওয়া হয়েছে। সরকারি সূত্রের খবর অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে পেমেন্ট পাঠানোর অফিসিয়ালি কাজ শুরু হয়ে গেছে। কৃষি অফিসে তালিকা তৈরি হয়েছে। এবার ডকুমেন্ট যাচাইয়ের পর সব শেষে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ বা ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড, ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসেছে। তবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পারবেন না। স্ট্যাটাস দেখতে হলে নিকটবর্তী কৃষি অফিসে বা আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যেতে হবে। সেখানে গেলেই তার কর্মচারীরা, সরকারি কর্মচারীরা আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে দেবে। এখন যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের কাজ চলছে পেমেন্ট দেওয়ার, তাই এটি প্রবলেম রয়েছে ওয়েবসাইটে, আপনারা নিজে নিজে স্ট্যাটাস চেক করতে পারছেন না। সূত্রের তরফে জানা যাচ্ছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে ঢুকতে পারে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট। অর্থাৎ বন্ধুরা 20 তারিখ, ঠিক আছে, জুলাইয়ের 20 তারিখের মধ্যে আপনারা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট, এমনটাই জানা যাচ্ছে। যদিও এরও কোনো রকমের অফিসিয়ালি আপডেট জানা যায়নি, মানে এটাই যে দেবে তেমনটা না, কারণ একদম সেপ্টেম্বর মাস পর্যন্ত দেওয়া চলে, আপনারা জানেন প্রথম কিস্তি পেমেন্ট। তো তার কারণে কিন্তু 20 তারিখটা ধরে নেওয়া হচ্ছে, 20 তারিখের মধ্যেই দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট 20 জুলাইয়ের মধ্যে। আরও খবর দেখুন বিস্তারিত। বিশিষ্ট সূত্রে খবর, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ উত্তর 24 পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, হুগলি জেলাগুলিতে প্রথম কিস্তি পেমেন্ট দেওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি। তারপরে দেখুন যে আপডেট রয়েছে সেটি হলো কোন কৃষকদের পেমেন্ট সবার আগে দিবে। গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে পেমেন্ট দেওয়ার প্রক্রিয়াটি সহজ ছিল। তাহলে বুঝতে পারছেন, যাদের আগে থেকে যারা কৃষক বন্ধু প্রকল্পে পেমেন্ট পান তাদের কিন্তু দেওয়া খুবই সহজ। তো তারপরে দেখুন এখানে বলা হচ্ছে তাদেরই পেমেন্ট দেওয়া হবে খুব তাড়াতাড়ি। যারা পুরনো উপভোক্তা রয়েছেন, প্রত্যেক বছর বছরে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাটি নিতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, আপনারা কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি দেখুন এখানে কি বলা হয়েছে, যারা নতুন আবেদন করেছেন তাদের স্ট্যাটাসের ঘরে আপডেট আসা সরাসরি সম্ভব না। এখানে এ দিয়ে অ্যাপ্রুভ, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড, তারপরে ডি দিয়ে অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড, বিভিন্ন প্রসেসের মাধ্যমে যাবে, তারপরে আপনারা পেমেন্ট পাবেন। অর্থাৎ যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, কিন্তু যারা পুরনো উপভোক্তা রয়েছেন তাদের 20 জুলাইয়ের মধ্যেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পে পেমেন্ট সরাসরি পাবেন। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো? আশা করি ইনফরমেটিভ হয়েছে। 20 জুলাইয়ের মধ্যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে পেমেন্ট দেওয়া হবে। প্রথমে কোন কোন জেলায় দেওয়া হবে সেটাও আপনারা জানলেন এবং কাদের কোন কৃষকদের পেমেন্ট দেরিতে ঢুকতে পারে সেটাও জানালাম। তো এই রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।